আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে আর কি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা যারা সৌদি আরবের জন্য অনেক আগে থেকে চেষ্টা করতেছি, আপনারা জানেন বর্তমানে সৌদি আরবে যাওয়াটা অনেক কঠিন হয়ে গেছে। যেমন এখন কিন্তু আপনারা জানেন কিছুদিন আগে গত সপ্তাহে একটা নোটিশ আসছে যে আপনি সৌদি আরবে যদি যাইতে চান তাহলে আপনাকে একটা তাকামুল সার্টিফিকেট অর্জন করে তারপর আপনাকে যাইতে হবে। তো তাকামুল কি বা এর সার্টিফিকেট কেন গুরুত্ব, এটা নিয়ে একটা ভিডিও আছে, ওইটা আপনারা আশা করি দেখবেন। তো তাকামুল সার্টিফিকেট ছাড়া আসলে কেউ মানে সৌদি আরবে যেতে পারবে না, ঠিক আছে। এই গত সপ্তাহে এটা নোটিশ হয়েছিল, আমরা অনেকেই এই বিষয়ে জানি বা অনেকে জানি না। এটা এই এই তাকামুল সার্টিফিকেট অর্জন করতে হলে আপনাকে পঞ্চাশ ডলার খরচ করে তারপর ইন্টারভিউ দিতে হবে, লিখিত পরীক্ষা থাকবে, এমসিকিউ পরীক্ষা থাকবে, আপনি পরীক্ষা পাশ করবেন, তারপর সার্টিফিকেট এটা অর্জন করতে পারবেন। যদি ফেল করেন তাহলে আবার আপনাকে পঞ্চাশ ডলার খরচ করে আবার অ্যাপ্লিকেশন করে আবার পরীক্ষা দিতে হবে। তো এই নিয়মটা কিছু গত সপ্তাহে সৌদি আরবে থেকে করা হয়েছিল। তো মোটামুটি এটা নিয়ে আমরা অনেকেই চিন্তিত ছিলাম বা অনেকে যারা এর আগে যারা ফাইল জমা দিয়েছেন, তো সব কিছু মিলে একটা বিভ্রান্তর মধ্যে আর কি হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, এখন একটা খুশির সংবাদ, সেটা হচ্ছে এখন আপাতত আমরা গতকালকে একটা নোটিশ পাইছি। আমি এই ভিডিওটি গতকালকে করতে চাইছিলাম কিন্তু সব ব্যস্ততার জন্য গতকালকে আর করা সম্ভব হয় নাই। তো আপাতত তাকামুল সার্টিফিকেটটা যেটা লোডিং এবং আনলোডিং ওয়ার্কার এবং অফিস ফেসিলিটি ক্লিনার যে ওয়ার্কার যে ক্যাটাগরি আছে, এই দুইটা ক্যাটাগরিতে আপাতত লাগতেছে না, ঠিক আছে। তো এটা কেন লাগতেছে না, এটা হচ্ছে আপনারা যারা গত মাসের মানে জুন মাসের উনিশ তারিখের আগে যারা বিভিন্ন এজেন্সির কাছে সৌদি আরবে যাওয়ার জন্য ফাইল জমা দিছেন, মেডিকেল রিপোর্ট জমা দিছেন, তারপর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স দিয়েছেন, শুধু তাদের ক্ষেত্রে এটা আপাতত, ঠিক আছে। এর পরবর্তীতে প্রয়োজন হবে কি না এটা আমি এখনও আমার কাছে কোনো আপডেট নেই। আমার কাছে সর্বশেষ যে আপডেট জুন মাসের উনিশ তারিখের আগে, এর জুন মাসের উনিশ তারিখের পরে না, আপনার মুফা মুফা যাদের হয়ে গেছে শুধু তাদেরই আপাতত এই যে লোডিং এবং আনলোডিং ওয়ার্কার এবং অফিস ফেসিলিটি অ্যান্ড ক্লিনার যে ওয়ার্কার যে ক্যাটাগরি আছে, আপাতত উনিশ তারিখের আগে যাদের মুফা হয়ে গেছে, যাদের মেডিকেল হয়ে গেছে, আপনাদের লাগবে না। তো অনেকে প্রশ্ন করে মুফাটা কি? আসলে মুফা বলতে আপনি যখন কোনো একটা সৌদি আরবে যাওয়ার জন্য যে কোনো ক্যাটাগরিতে বা যে কোনো যে কোনো পোস্টে বা যে কোনো কোম্পানিতে যাওয়ার আগে আপনি যখন এজেন্সির সাথে কথাবার্তা বলে ফাইল জমা দেন, জমা দেওয়ার পরে মেডিকেল করেন, মেডিকেল রিপোর্ট আসার পরে সৌদি এম্বাসিতে একটা অ্যাপ্লাই করতে হয়। সেই অ্যাপ্লিকেশনটাই হচ্ছে মুফা। ওই মুফা হওয়ার পরে আপনার যমুনা ফিউচার পার্কে আপনাকে ফিঙ্গার দিতে হয়, ঠিক আছে? যারা ফিঙ্গার দেওয়া কমপ্লিট, যাদের পুলিশ ক্লিয়ারেন্স দেওয়া কমপ্লিট এবং যাদের এই বলে মেডিকেল কমপ্লিট, আশা করি আপনাদের জন্য এটা খুবই গুড নিউজ। আপনারা উনিশ তারিখের আগে আপনারা প্রত্যেকে যে যে এজেন্সির মাধ্যমে কাজ করাইছেন খোঁজখবর নেবেন, ঠিক আছে? যে উনি আপনার যদি মুফা হয়ে থাকে তাহলে আশা করি আপাতত আপনার এই আকামুল যে ইয়েটা সার্টিফিকেটটা আপনার তাকামুল যেটা আর কি, এটা আপাতত লাগবে না। আর উনিশ তারিখের পরে যারা নতুন করে ফাইল জমা দিচ্ছেন, তারপর মেডিকেল এখনও করেন নাই বা মেডিকেল রিপোর্ট আসে নাই বা আপনার মুফা হয় নাই, ফিঙ্গার দেন নাই, আশা করি তাদের ক্ষেত্রে আপাতত কোনো আপডেট নেই। আপনারা এজেন্সির সাথে কথাবার্তা বলে তারপর আপনারা সঠিক তথ্য পেয়ে যাবেন। তো আমার কাছে সর্বশেষ যে আপডেটটা আসছে এটা আমি আপনাদের মধ্যে শেয়ার করলাম। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। উনিশ তারিখ, ঠিক আছে, আবারও বলি, উনিশ জুনের আগে, উনিশ তারিখের আগে, গত মাস উনিশ তারিখের আগে যাদের মুফা কমপ্লিট হয়ে গেছে, ফিঙ্গার কমপ্লিট হয়ে গেছে, শুধু তাদের ক্ষেত্রে আপাতত লোডিং আনলোডিং ওয়ার্কার এবং office office facility and cleaner ওয়ার্কারের যে ক্যাটাগরি আছে এটার জন্য আপাতত তাকামুল সার্টিফিকেটটি প্রয়োজন হবে না। তো আশা করি এই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার যারা অলরেডি আপনার পরিচিত বা আত্মীয় স্বজন যারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে যোগাযোগ করে সৌদি আরবের জন্য ফাইল জমা দিছে, আশা করি ভিডিওটি শেয়ার করে দিবেন। যাদের উনিশ তারিখের আগে আশা করি তাদের যাদের মুফা হয়ে গেছে আপনারা যত দ্রুত সম্ভব এজেন্সিতে যোগাযোগ করেন, যার যে যার কাছে ফাইল জমা দিচ্ছেন যোগাযোগ করেন, ঠিক আছে? এই বৃহস্পতিবার আগামীকালকের আগে ইনশাল্লাহ এটা অ্যাপ্লিকেশন সবাই করে ফেলে, ভিসার জন্য অ্যাপ্লিকেশন এমবিসিতে ফাইল জমা দিবে, পরবর্তীতে এটা ভিসা বের হবে, ঠিক আছে? এটা আগামীকালকে মনে হয় সবাই অ্যাপ্লাই করতে করবে আর কি। যাদের মুফা হয়ে গেছে, যাদের পেন্ডিংয়ে ফাইল ছিল, যাদের অনেকগুলো ফাইল যারা পেন্ডিংয়ে ছিল সৌদি আরবের জন্য, আশা করি আগামীকালকের মধ্যে তারা অ্যাপ্লিকেশন করে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করে ফাইল এমবেসিতে ফাইল জমা দিয়ে দিলে ইনশাল্লাহ আপনাদের পরবর্তী ভিসা চলে আসবে। তো ধন্যবাদ সবাইকে, চেষ্টা করেছি যতটুকু তথ্য ছিল আপনাদের মধ্যে শেয়ার করার, বাকিটা এখন আরও নতুন নতুন আপডেট আসলে ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।